Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আরও একটা নতুন vlog নিয়ে চলে এলাম। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে যাব শ্মশান কালী মন্দির, ওখানে খিচুড়ি হবে। কিন্তু আমরা তো খিচুড়ি খেতে পাবো না, কারণ আমার শ্বশুরমশাইয়ের এক বছর হয়নি, তো ঘুরতে যাব। রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। পালং শাকের তরকারি হবে, পালং শাকটা কেটে রেখেছি।
আর আমি এই জোয়ান এনেছি দোকান থেকে। এই জোয়ানটা নুন নুন হালকা টাইপের ভাজা জোয়ান, দারুণ খেতে না।
কি নুন, খুব নুন আর টক খেতে। এই যে ভাত ফুটছে, আর এখানে ডাল বসিয়েছি। আর আজকে সিম্পল মেনু করেছি, পালং শাকের তরকারি, টমেটো আলু পোস্ত আর মুগের ডাল। আর এখানে ভাতটা মাড়গোলাতে দিয়ে দিয়েছি। আমরা যাচ্ছি শ্মশান, শ্মশান কালী মন্দির। মাঝ রাস্তাতে টোটো পেয়েছি, টোটোতে চেপে চলে গেছি। আর কত ভিড় দেখো, মোটর সাইকেল, গাড়ি সব, কত লোকের ভিড়।
জামা কাপড় ময়লা হলে সাবান বা সার্ফ দিলে কাচাকাচি করলে কিন্তু পরিষ্কার হয়ে যায়, তাই না? কিন্তু ভালোবাসার কালি এমন কালি, যদি সেই কলঙ্কের দাগ যদি একবার লেগে যায়, তাহলে পৃথিবীতে এমন কোনো সাবান নেই যে সেই কালি ধুয়ে দিতে পারবে। তা একমাত্র যে লাগিয়েছে সেই ধুয়ে দিতে পারবে, তাই না? না হলে কলসি গলায় বেঁধে ডুবে মরতে হবে, নাকি?
আমাদের ঠান্ডাটি শ্মশানকে এত সুন্দর বানিয়েছে যে শ্মশান বলে মনে হবে না।
তা কালকে তো অনেক সুন্দর বের হয়েছে, তাই না? তা সকলে একটু আমরা স্নান করে এসেছিলাম,
আমার আরেক
আমার
আমাদের এখানে শ্মশান কালী মন্দিরটা এতটাই সুন্দর করেছে যে মরে গেলেও শান্তি পাওয়া যাবে। রাস্তা দিয়ে পেরিয়ে গেলে শ্মশান মনেই হয় না, মনে হয় একটা কালী মায়ের মন্দির। ওইদিকে সব আম গাছগুলো দেখছো, আম গাছগুলো আমাদের জ্যাঠা শ্বশুর লাগিয়েছে। আর মন্দিরের ডান সাইডে একটা মাঠ আছে, সেখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। কত ভিড় দেখো। এটা হলো মায়ের মন্দির।
আর বাঁ সাইডে এটা দেখছো মন্দিরের গেট। আমাদের ছয় জায়ের আবার একসঙ্গে দেখা হলো। আর বড় মাকে খুব সুন্দর দেখতে লাগছিল। আর এই জায়গাটা দেখছো, এই জায়গাটাতে এখন দাহ করা হতো। আমরা ছয় যা একসঙ্গে হাসি মজা করে সময়টা পার করলাম। আর পুচকিটা চকলেট খাচ্ছে।
আগামী বাইশে ডিসেম্বর আগামী বাইশে ডিসেম্বর পহেলা
আর এখানটায় মিষ্টির দোকান বসেছে, কত ভিড়।
তো এর আগে যে গান গাইলো।
আমরা বাড়ি যাচ্ছি তখনও দেখছি সবাই খিচুড়ি খাচ্ছে। বাইরে থেকে অনেক লোক আসে খিচুড়ি খেতে। আর রাস্তাতেই একটা টোটো পেয়ে গেলাম, আমরা সবাই মিলে চেপে পড়লাম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাচ্ছি নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে টাটা।